আজকে আলু মাছ দিয়ে করলা রান্না করেছি। তো দেখুন কিভাবে রান্না করলাম এই লোভনীয় তরকারিটা।
তো আমি যেদিন করলা রান্না করি, বাজার থেকে যদি করলা আনা হয়, আমি আগে দেখি যে কেমন করলা নিয়ে আসছে। যদি এরকম টাইপের হয়, মানে বেশি কচি না, তো ওই করলাগুলোই আমি রান্না করি মাছ দিয়ে। এই যে এরকম ভিতরে, আর এইভাবে কেটে নিয়েছি। তো এখন এগুলো লবণ দিয়ে মেখে রাখবো ভাজার জন্য। এদিকে তরকারিটা রান্না করার জন্য রুই মাছ ভেজে নিলাম। এখন এগুলো উঠিয়ে নিব। মাছের এই তেলেই দিয়ে দিব আলুগুলো। আলু দিয়ে রান্না করব তো, তো আলুগুলো ভেজে নিব এই জন্য যেন আলুর কাঁচা গন্ধ না থাকে। লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে আলুগুলো ভেজে নিলাম। এখন এই তেলেই লবণ দিয়ে মেখে রাখা করলাগুলো ভেজে নিব। আমি বেশিরভাগই করলা ভাজি করে খাই, তবে করলা স্বাদে ভিন্নতা আনতে আমি বিভিন্নভাবে করলা রান্না করি। করলা মাছ দিয়ে রান্না করি, আবার বুটের ডাল দিয়ে রান্না করি। বুটের ডাল দিয়ে যখন করলা রান্না করি তখন মাছ দিই না, শুধু বুটের ডাল দিয়ে রান্না করি, ওইটাও টেস্ট হয়। তো এভাবে মিডিয়াম আঁচে সবগুলো করলাই আমি একে একে একটু সময় নিয়ে ভেজে নিলাম। এই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি লাগবে। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, দিয়ে দিব লবণ। মশলাগুলো ব্রাউন কালার হয়ে আসছে। এখন গরম পানি সামান্য অ্যাড করব মশলা কষানোর জন্য। দিয়ে দিব সামান্য হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়ো। মশলা প্রায় কষানো শেষ। আমি এটাতে সামান্য এই যে আদা গুঁড়া অ্যাড করলাম। সামান্য আদা দিতে হবে, আদা পেস্ট অথবা আদা গুঁড়া সামান্য দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। এই মশলার সাথে আলুগুলো কষিয়ে নিই।
আলু কষানো হয়ে গেছে। এখন আলুর সাথে ভাজা করলাগুলো দিয়ে দিলাম। তো সামান্য গরম পানি দিয়ে আলু আর মশলার সাথে ভাজা করলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব।
এই যে দিয়ে দিলাম গরম পানি অ্যাড করলাম সামান্য, এখন কষাবো। কষানো শেষ করে আবারও গরম পানি, সামান্য গরম পানি অ্যাড করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। আর দিয়ে দিলাম কাঁচামরিচগুলা। তো এই রান্নাটাতে বেশি সময় লাগে না, শেষ পর্যায়ে, প্রথম পর্যায়ে যতটুকু সময় লাগে ওই যে করলা আর আলু ভাজতে যতটুকু সময় লাগে আর কি, প্রথমেই সময়টা একটু বেশি নেয়। তো আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব, বেশিক্ষণ সময় লাগবে না, যতক্ষণ কাঁচামরিচ সিদ্ধ হতে সময় লাগে। আর কাঁচামরিচও বেশি সিদ্ধ করব না, আমি কাঁচামরিচ মানে সবুজ রাখতেই খুব বেশি পছন্দ করি। কাঁচামরিচের কালার নষ্ট হয়ে গেলে আমার ভালো লাগে না।
শেষ, আমার রান্না শেষ, কমপ্লিট। চুলা অফ করে দিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে। তবে যারা করলা পছন্দ করেন ওনাদের জন্যই এটা ভালো লাগবে। আমি করলা খুব পছন্দ করি, তো আমি খুব তৃপ্তি করে আজকে ভাত খাবো করলা দিয়ে।